तुम्हें दिल लगी भूल जानी पड़ेगी, तेरी आंखों के दरिया का उतरना भी जरूरी था।
কাওয়ালি এই উপমহাদেশের সঙ্গীতের একটি ধারা। কাওয়ালি সঙ্গীতে মূলত স্রষ্টার পাশাপাশি সুফি তরিকার সাধকদের গুণগান করা হয়। রাহাত ফাতেহ আলী খান কাওয়ালি শিল্পী হলেও বিশেষ কারণে তিনি অন্য অনেকের চেয়ে আলাদা। ঘন্টার পর ঘন্টা তার কাওয়ালিতে যেমন মন্ত্রমুগ্ধ হয়েছেন শ্রোতারা, তেমনি হিন্দি সিনেমার মেলোডি নির্ভর গানেও তাকে পাওয়া গেছে সমানভাবে। রাহাত ফাতেহ আলী খান সেই বিরল শিল্পীদের একজন, যিনি কাওয়ালি শিল্পী হয়েও সাধারণ শ্রোতাদের কাছে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। বয়োজ্যেষ্ঠরা যেমন তার কাওয়ালিতে বুঁদ থাকেন, তেমনি তরুণেরাও তার গাওয়া সিনেমার রোমান্টিক গানে আনমনা হয়ে যান। উনিশশো চুয়াত্তর সালের নয় ডিসেম্বর পাকিস্তানের পাঞ্জাব শহরে জন্ম রাহাত ফাতেহ আলী খানের। বাবা ওস্তাদ ফররুখ ফাতেহ আলী খান। আরেকটি পরিচয়, তিনি ওস্তাদ নুসরাত ফাতেহ আলী খানের ভাতিজা। এছাড়াও তিনি পুরাণ খ্যাত কাওয়ালি শিল্পী ফাতেহ আলী খানের নাতি। রাহাতকে তৈরি করেন তার চাচা ওস্তাদ নুসরাত ফাতেহ আলী খান। মাত্র তিন বছর বয়স থেকে তিনি চাচা ও বাবার সঙ্গে গান গাওয়া শুরু করেন। নুসরাত আলীর ছেলে নেই, উত্তরসূরি হিসেবে রাহাতকেই বেছে নিয়েছিলেন তিনি। তিন বছর বয়সে প্রশিক্ষণ দেওয়া শুরু করেন তাকে। ছয় বছর বয়সে আনুষ্ঠানিক কাওয়ালির প্রশিক্ষণে প্রবেশ করেন রাহাত। নুসরাত তাকে রাগ, ক্লাসিক ভোকাল প্রশিক্ষণ দেন। নয় বছর বয়সে রাহাত তার দাদার মৃত্যুবার্ষিকীতে প্রথমবারের মতো মঞ্চে ওঠেন। হাজার হাজার মানুষের সামনে প্রথম গান করেন। পনেরো বছর বয়সে ইংল্যান্ড সফরে নুসরাতের দ্বিতীয় গায়ক হিসেবে যোগ দেন রাহাত। তারপর থেকে নুসরাতের প্রায় প্রতিটি বিদেশ সফরেই রাহাত ছিলেন। উনিশশো সাতানব্বই সালে নুসরাত ফাতেহ আলী খানের মৃত্যু হয়। পরিবারের সঙ্গীত ঐতিহ্য এগিয়ে নিয়ে যাওয়ার গুরুভার এসে পড়ে রাহাতের কাঁধে। এর মধ্যে নতুন বিপদ, তিনি যে রেকর্ড কোম্পানির সঙ্গে কাজ করতেন সেটা দেউলিয়া হয়ে যায়। এটা উনিশশো আটানব্বই সালের ঘটনা। এর কিছুদিন পর তার সঙ্গে যোগাযোগ করেন নির্মাতা পূজা ভাট। জানান তার পরের সিনেমায় রাহাতের একটি গান ব্যবহার করতে চান। এভাবে দুই হাজার তিন সালে মুক্তি পায় পূজার সিনেমা পাপ। আর এই পাপ সিনেমায় জায়গা পায় রাহাতের মান কি লাগান গানটি। এ সিনেমায় লাল নামে আরও একটি গান ছিল তার। তুমুল জনপ্রিয় হয় মান কি লাগান গানটি। বাকি গল্প তো সবারই জানা। পরের দেড় দশকে তার কণ্ঠে পাওয়া গেছে জিয়া ধাড়াক ধাড়াক, ন্যায়না, বোলনা হালকে হালকে, জাগ সোনা সোনা, দিল তো বাচ্চা হে জি, তেরি মাস্ত মাস্ত দো হ্যায়, তেরি মেরির মতো জনপ্রিয় সব গান। কাওয়ালি নিয়ে সাধারণ শ্রোতাদের কৌতূহল আছে, এত দীর্ঘ সময় ধরে কিভাবে পরিবেশন করেন শিল্পীরা? বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি জানান, আমার বয়স যখন সাত, তখন কাওয়ালি শুনে অঝরে কেঁদেছিলাম। সবাই আমাকে জিজ্ঞাসা করেছিল আমি কি বুঝেছি যে কাঁদছি। বলেছিলাম আমি কিছুই বুঝিনি, কিন্তু কেন কাঁদছি সেটাও জানি না। আসলে কাওয়ালি আপনাকে এক ভিন্ন জগতে নিয়ে যায়, সেই অনুভূতি গান হয়ে প্রকাশ পায়। নয় ডিসেম্বর পঞ্চাশ বছরে পা দিয়েছেন রাহাত ফাতেহ আলী খান। তিনি এখনও দিনের বড় একটি অংশ নিজেকে সঙ্গীত চর্চায় অনুশীলনে ব্যস্ত রাখেন। কোনো কোনো দিন পাঁচ ঘন্টা, কোনো দিন আরও বেশি সময়। তবে কতক্ষণ ধরে অনুশীলন করেন এসব নিয়ে মাথা ঘামান না তিনি। জানান, দর্শক শ্রোতাদের সামনে থাকলে ক্লান্তি তাকে স্পর্শ করতে পারে না।